দেখো খুশির বন্যা বহিছে রমজানের চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো বন্যা বহিছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা ইফতারিতে সেহেরিতে তারাবিতে জঙ্গ রমজানেরই আগমনে আলোকিত হবে ইফতারিতে সহেরিতে তারাবিতে জঙ্গ রমজানেরই আগমনে আলোকিত হবে সব সবজাগাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো খুশির বন্যা বহিছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে এই মাসেতে আছে কদর গড়তে জীবন আলোকময় বদর আছে বিজয় গাথা করতে লয় এই মাসেতে আছে কদর করতে জীবন আলোকময় বদর আছে বিজয় গাথা খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে এই চাঁদের শেষ মেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধ কারণে তো চোখে নিন এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধ কারণেই তো চোখে নি যেন যেনমা পলাও নাকের ডগায় জমা হয়েছে দেখো নাকের ডগায় জমা হয়েছে দেখো খুশির বন্যা বহিছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করবো মোরা বসবাস রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজানে সেই যে মায়ার বাধ নেটেছে দেখো রমজানে সেই যে মায়ার বাধ নেটেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই। চাঁদ উঠেছে